কিয়ামতের ভয়ঙ্কর দিনে যখন কেউ কারো খোঁজ নেবে না, সেদিন কারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে জানেন? সবচেয়ে সৌভাগ্যবান মানুষটা কে হবে জানেন? শুনলে অবাক হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, কিয়ামতের দিন আপনার সুপারিশ পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সৌভাগ্যবান ব্যক্তি কে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, আমি জানতাম এই প্রশ্নটা তুমিই আগে করবে, কারণ আমি দেখেছি হাদিস জানার ব্যাপারে তোমার খুব আগ্রহ। তারপর তিনি বললেন সেই চমৎকার উত্তর, কিয়ামতের দিন আমার সাফায়াত লাভে সবচেয়ে সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি যে একনিষ্ঠ হৃদয়ে বলে la ilaha illallah, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। মানে শুধু মুখে বলা না, মন থেকে, বিশ্বাস থেকে, আন্তরিকভাবে বলা। আমরা হয়তো অনেক আমল করতে পারি না, কিন্তু হৃদয়ের ভেতর খাঁটি তাওহিদ থাকলে এটাই হতে পারে আমাদের নাজাতের সবচেয়ে বড় আশা। তাই আজ থেকেই la ilaha illallah শুধু বলবো না, মন দিয়েও বিশ্বাস করব, সেই অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করব। চলুন একটা ছোট্ট চ্যালেঞ্জ করি। এই ভিডিও দেখার পর অন্তত দশ বার মন থেকে বলুন la ilaha illallah, আর কমেন্টে লিখুন আল্লাহুম্মা ইজআলনা মিনহুম, হে আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, আর এই ভিডিওটি তিনজন muslim ভাই বোনের কাছে শেয়ার করুন, যেন তারাও শাফাআতের সৌভাগ্য পায়। আর এমন হাদিসভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে চলার তৌফিক দিন। আমিন।